এই দুটো উপাদান যেই খাচ্ছে সেই সাথে সাথে রেজাল্ট পাচ্ছে। শরীরের যত কঠিন, পুরনো এবং জটিল রোগ রয়েছে সব কিছু সমাধান করছে শুধুমাত্র দুটি উপাদান। খাওয়া মাত্রই ফলাফল আপনি হাতে নাতে পেতে পারবেন। শুধু একবার সেবন করুন, প্রথম দিন থেকেই উপকার পেতে শুরু করবেন। যেই রোগকে উদ্দেশ্য করে খাবেন, নিয়ম মেনে খেতে পারলে সেই রোগই ভালো হয়ে যাবে। হার্টের সমস্যা, বুক ধড়ফড় করা, শরীরে রক্ত স্বল্পতা, ক্লান্তি, দুর্বলতা, হাড়ের ব্যথা, মস্তিষ্ক সচল না হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, বদহজম হওয়া, সর্দি, খুসখুসে কাশি ইত্যাদি থেকে শুরু করে বয়সের আগে বয়স্ক হয়ে যাওয়া ইত্যাদি সকল সমস্যা থেকে দূর করবে এই দুই রেমেডি। দাঁত ও মুখের স্বাস্থ্যকে ভালো রাখবে। দেহে অ্যালার্জির প্রকোপ থাকলে বা রক্তে অ্যালার্জি থাকলে তা দূর করতে সাহায্য করবে। এই দুটো কোন জিনিস তা জানতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না। শুধুমাত্র একটি খেজুর এবং একটি এলাচ খান, ফলাফল হাতে নাতে পান। কোন নিয়মে খাবেন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
Hello viewers, welcome to my channel Perfect Tips by Laboni. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Perfect Tips by Laboni follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
মানব শরীর রোগে আক্রান্ত হবেই। আমাদের দায়িত্ব হচ্ছে রোগের মতো উপযুক্ত হাতিয়ার বের করা। তাই খাবার খাদ্যের মধ্যেই সেই হাতিয়ার আমাদেরকে বের করে নিতে হবে। এমনই দুটি হাতিয়ার হচ্ছে খেজুর এবং এলাচ। একত্রে সঠিক নিয়মে খেলে মস্তিষ্ক থাকবে সচল। আপনার বয়স বেড়ে গেলেও মস্তিষ্ক একেবারে আগের মতোই, অর্থাৎ বিশ বছরের মানুষের মতোই শক্তিশালী হবে। আপনি যদি একশো বছরের বুড়ো হয়ে থাকেন, আপনার শরীর বিশ বছরের মানুষের মতোই চাঙা থাকবে খেজুর ও এলাচ একসাথে সেবন করতে পারলে। তাই আপনার এখন বয়স যাই হোক না কেন, এই দুটো জিনিস বিশেষ নিয়মে সেবন করা শুরু করে দিন। এটি আপনার মস্তিষ্কের সকল ধরনের ক্লান্তিকে দূর করে দেবে। খেজুর এবং এলাচ একই সাথে খেতে পারলে দেহের ভেতরে গ্লুকোজের অভাব তাৎক্ষণিকভাবে দূর করে দিতে সাহায্য করে এই জিনিস। এটি আপনার পেটকে ভালো রাখবে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে তা দূরে রাখবে। তুলনামূলকভাবে মল একটু শক্ত হলে আমরা কোষ্ঠকাঠিন্যের শিকার হই। এর থেকে মলত্যাগের সময় ব্যথা, রক্তপাত ইত্যাদি সমস্যা হয়। যদি নিয়মিত কেউ খেজুর ও এলাচ একই সাথে খেতে পারেন, তাদের মলত্যাগের নানাবিধ সমস্যা দূর হবে এই রেমেডির সাহায্যেই। যদি আপনার বদহজম কিংবা হজমের কোনো গণ্ডগোল থেকে থাকে, তবে অবশ্যই আপনার কনস্টিপেশন হবে। খেজুর এবং এলাচ একই সাথে সেবনের মাধ্যমে এটি আপনার পেটের যাবতীয় গণ্ডগোল, পেটের গ্যাস ও বদহজমের সমস্যাকে দূরে রাখবে।
এলাচের বিশেষ গুণাবলী রয়েছে বদহজম দূর করাতে, খাবার ভালোভাবে হজম করাতে এবং ক্ষুধা মন্দা সমস্যা দূর করাতে। তাই খেজুর ও এলাচ একই সাথে সেবন করলে এই দুটো সুপার রেমেডি পেটের সমস্ত রোগকে দূরে রাখতে সাহায্য করে। সিজন পরিবর্তন আর সাথে সাথেই শুরু হয়ে যায় সর্দি, কাশি, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্ট অর্থাৎ ঠান্ডা লাগার মতো যাবতীয় সমস্যা, অর্থাৎ ফুসফুস একেবারেই বেহাল। অল্প রোগেই ফুসফুস আক্রান্ত হয়ে যাচ্ছে নানাবিধ ঠান্ডাজনিত রোগে। বিশেষ নিয়মে সেবন করুন এই রেমেডি। এটি আপনাকে যে কোনো ধরনের ইনফেকশাস রোগকে দূরে রাখতে সাহায্য করবে। নিয়মিত যারা এই রেমেডি সেবন করতে পারবেন তাদের ঠান্ডাজনিত কোনো ইনফেকশনই কখনোই হবে না। তাদের ফুসফুস থাকবে পরিষ্কার এবং রোগমুক্ত। খুসখুসে কাশি, সর্দি, জ্বর, গলা ব্যথা ধারের কাছেও ঘেঁষতে পারবে না। আমাদের মধ্যে নিশ্চয়ই এমন অনেককেই দেখেছেন যে যাদের ত্বক টান টান নয়, ত্বকে বয়সের ছাপ পড়ে গিয়েছে, অথচ তাদের বয়স কিন্তু খুব বেশি নয়। ত্বকের বলিরেখা, ফাইন লাইন, স্মাইল লাইন সব কিছু দূর করতে এবং বয়স্ক হওয়ার ছাপকে দূরে রাখতে খেজুর ও এলাচ জাদুর টোটকা। গর্ভবতী মায়েদের জন্য আদর্শ খাবার খেজুর। খেজুর ও এলাচ গর্ভবতী মায়েরা একসাথে মিলিয়ে খেতে পারলে এটি তাদের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ করবে, খাবার হজমের সমস্যাকে দূরে রাখবে, মায়েদের শারীরিক নানাবিধ অস্বস্তিকে দূরে রাখবে। এনিমিয়া একটি অনেক বড় রোগ, এর থেকে আরও অনেক রোগের উপদ্রব ঘটে। এনিমিয়া হলে শরীর ফ্যাকাশে হয়ে যায়, নখগুলো ফ্যাকাশে এবং অসুন্দর হয়ে যায়, নখ ভেঙে যেতে শুরু করে, চুলগুলো খুস্কো খুস্কো হয়ে থাকে, চুলে কোনো প্রাণ থাকে না, বুক ধরপড় করে, আপনার ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা, কোনো কাজে মন না বসা, অল্প কাজে হাঁপিয়ে যাওয়া, এই সমস্যাগুলো এনিমিয়ারই লক্ষণ। এমন সমস্যা দেখলেই বুঝবেন আপনার শরীরের রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। শুধুমাত্র এলাচ এবং খেজুর নিয়মিত সেবনের মাধ্যমে এনিমিয়া রোগ প্রতিরোধ হয়। অনেকেই রক্তে অ্যালার্জির সমস্যায় ভোগেন। যাদের রক্তে অ্যালার্জি রয়েছে তারা বিশেষ কোনো ধরনের খাবার খেলেই শরীর ফুলে যায়, লাল লাল হয়ে যায়, চাকা বেঁধে যায়, প্রচুর চুলকায়, চুলকাতে চুলকাতে অনেক সময় ঘায়ের সৃষ্টি হয়ে যায়। রক্তের ভেতর থেকে অ্যালার্জির সমস্যাকে পরিষ্কার করতে খেজুর ও এলাচ খুবই কার্যকরী। এটি আপনার হাড়কে শক্ত করবে, হাড়ের যে কোনো ধরনের ব্যথা, দুর্বলতা, হাড় কটমট করা, বাতের ব্যথা, অস্টিওপরোসিস, আর্থ্রাইটিস ইত্যাদিকে দূরে রাখতে সাহায্য করবে। হার্টের রোগের আদর্শ দাওয়াই হচ্ছে এলাচ। এলাচ অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এটি শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমায়, আর খেজুরও এ কাজে সাহায্য করে, যার ফলে শরীরের শিরা উপশিরাগুলো খুলে চর্বি কমে যায় এবং হার্ট সারা শরীরে বিশুদ্ধ রক্ত পাম্প করতে পারে। হার্টকে ভালো রাখতে খেজুর ও এলাচ একই সাথে সেবন করা উচিত।
বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে আমাদের ত্বকের মধ্যে টক্সিন জমে। আমাদের দেহের মধ্যে জমে থাকা এই টক্সিন আমাদের ত্বককে যেমন অসুন্দর করে, ঠিক তেমনই আমাদের শরীরের নানাবিধ রোগের জন্য দায়ী টক্সিন। যার শরীরে টক্সিন যত বেশি, তার লিভার কিডনি তত তাড়াতাড়ি নষ্ট হবে। আপনার শরীরের টক্সিন দূর করে শরীরকে পরিশুদ্ধ করতে সাহায্য করবে এলাচ এবং খেজুর। একই সাথে এটি রক্ত সঞ্চালনেও ভালোভাবে সাহায্য করে থাকে। নিয়মিত যারা এলাচ এবং খেজুর খেতে পারেন তাদের অনিদ্রাজনিত সমস্যা ইনসোমনিয়া দূর হয়ে যায়। এর জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে একটি এলাচ ও একটি খেজুর খেতে হবে। একটি এলাচ ও একটি খেজুর ভালোভাবে চিবিয়ে খাওয়ার পরে কুসুম গরম দুধটি খেতে হবে। এতে আপনার ঘুম খুব ভালো হবে, ঘুমজনিত নানাবিধ সমস্যা দূর হয়ে যাবে। এলাচ ও খেজুর যারা নিয়মিত সেবন করেন তাদের মুখের কালো দাগ দূর হয়ে যায়, মুখে ব্রণ থাকলে তা দূর হয়ে যায়, চুল পড়ার সমস্যা প্রতিরোধ হয়। এক কথায় রূপচর্চাতেও এর দারুণ ব্যবহার রয়েছে। কিছু কিছু জিনিস আছে যা যদি আপনি সাপ্তাহিক ভিত্তি করে নিয়মিত সেবন করতে পারেন, আপনার শরীর থেকে বড় বড় রোগও দূর করতে সাহায্য করবে এই জিনিসগুলো। যেমন এলাচ ও খেজুর যারা দীর্ঘদিন ধরে সেবন করবেন তাদের শরীরে ক্যান্সার প্রতিরোধী ব্যবস্থা গড়ে উঠবে, তাদের শরীরে কখনোই ক্যান্সার বাসা বাঁধবে না। আপনার অজান্তে যদি ক্যান্সারের কোষ জন্ম নিয়েও থাকে তাও দূর হয়ে যেতে সাহায্য করবে এই দুটো রেমেডি। তবে এই রেমেডি সেবনের পূর্বে কিছু কিছু সতর্কতা রয়েছে। যাদের গল ব্লাডার বা কিডনিতে স্টোন রয়েছে তারা কাঁচা এলাচ সেবন করবেন না, এতে তাদের ক্ষতি হতে পারে। অতিরিক্ত এলাচ খেলে অনেকেরই অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। বেশি মাত্রায় খেজুর সেবন আপনার গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই ডায়াবেটিসের রোগীরা এই জায়গায় অর্থাৎ এরকম পাকা খেজুরের জায়গায় শুকনো খুরমা খেজুর ব্যবহার করতে পারেন। এলাচ এবং খেজুরের আরও একটি গুণাবলী হচ্ছে এটিকে খাওয়ার ফলে মুখের স্বাস্থ্য ভালো থাকে, মুখে দুর্গন্ধ থাকলে তা দূর হয়ে যায়, দাঁত পরিষ্কার হয়, দাঁতের মাড়ির কোনো রোগ থাকলে তা দূর হয়। একই সাথে এটি হাঁপানি এবং অ্যাজমার মতো প্রকোপকে দূরে রাখতে সাহায্য করে থাকে। এতক্ষণ পর্যন্ত তো জানলাম এই দুটো উপাদান কিভাবে আপনাকে নানা উপায়ে সাহায্য করতে পারে, কিন্তু কিভাবে খাবেন তা এখন জানবো। দুটো সবুজ এলাচ কিংবা যেটিকে আমরা ছোট এলাচ বলে থাকি সেরকম এলাচ নিয়ে নিন। এলাচগুলো ভালোভাবে ধুয়ে মুখ ফাটিয়ে নিন। দুটো পাকা খেজুরের উপরের বোঁটা ছাড়িয়ে নিন, এগুলোও ভালোভাবে ধুয়ে নিন। এক গ্লাস বিশুদ্ধ জল নিন। এই খেজুর দুটো ফাটিয়ে এবং এলাচ দুটো ফাটিয়ে গ্লাসের জলে ভিজিয়ে রাখুন। ঢাকনা দিয়ে অন্ততপক্ষে ছ ঘন্টা ভিজিয়ে রাখবেন। রাতে এই কাজটি করলে ভালো হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই জলটি আপনি পান করবেন। সাথে ভিজিয়ে রাখা এলাচ এবং খেজুর চিবিয়ে খেতে হবে খুব ভালোভাবে।
আপনি চাইলে এই রেমেডি রাতেও খেতে পারেন, তবে এটি খাওয়ার সাথে সাথে বা আগে পরে অন্য খাবার খাওয়া থেকে একটু বিরত থাকুন। এটি খাওয়ার আধা ঘন্টা আগ পর্যন্ত অন্য কোনো খাবার খাবেন না এবং আধা ঘন্টা পর পর্যন্ত অন্য কোনো খাবার খাবেন না। এলাচ এবং খেজুর যখন খাবেন তখন খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে এবং সময় নিয়ে এটিকে খেতে হবে। আপনি চাইলে এলাচ ও খেজুর আগে সেবন করে তারপরে এটি ভিজিয়ে রাখা জলটিও খেতে পারেন, সেটি সম্পূর্ণই আপনার ইচ্ছা। শীতকালে এই ভিজিয়ে রাখা জলটি যদি ঠান্ডা অনুভব হয় সেক্ষেত্রে এটি হালকা গরম করে নিতে পারেন, তবে মাথায় রাখবেন খুব হালকা গরম করবেন, একেবারে ফুটন্ত গরম করা যাবে না। সমস্ত উপকারিতাগুলো পেতে নিয়মতান্ত্রিকভাবে এগুলোকে খেতে হবে, অর্থাৎ অন্তত পক্ষে সাপ্তাহিক তিন থেকে চার দিন খেতে হবে। কোনো রোগকে উদ্দেশ্য করে খেলে টানা একুশ দিন খাওয়ার পরে সাপ্তাহিক ভিত্তিক খেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.